সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে লাল কালো সব ধরনের খামার উপযোগী বড় শাহিওয়াল জাতের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের বাসা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামটা আপনারা যদি গুগল ম্যাপে দেখেন একদম সীমান্তবর্তী এলাকা, পাশেই পদ্মা নদী, পদ্মার পাশেই ভারত। গ্রাম থেকে বেছে বেছে কালেকশন করা হয় এই গরুগুলো। চলুন ভাইয়ের কাছে বাকি কথা শুনবো, কেমন কি জাতের গরু রয়েছে এবং কেমন দামের গরু তিনি রেখেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন চলছে ব্যবসা বাণিজ্য?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো চলছে।
জি
তো কালেকশন সব মিলে আজকে কয়টা?
এগারোটা ভাই।
এগারোটা।
জি
আচ্ছা আচ্ছা, এখন বন্যা পরিস্থিতিতে একটু দেশের অবস্থা নাজুক, গরু কিনতে গিয়ে কেমন দামে গরু কিনতে পারছেন?
জি জি। গরু ভাই, এটা একটা কথা কি জানে, জাতের জিনিস সব সময় দাম, বুঝলেন না? জাত ভালো হলে একটু দাম বেশি দিয়ে কেনা লাগবে, এটা আপনি হোক বা আরেকজনা হই, জাত ভালো হলে জাত জিনিসের দাম, জাতের জিনিসের দাম সবসময় বেশি।
মানে কম হবে না? আর তাহলে যারা বলছে অনেক সময় যে গরুর দাম অনেক কমে গেছে, এটা ভুয়া কথা।
এগুলো ভুয়া কথা
আচ্ছা, গরু তাহলে এগারোটা রয়েছে, আমরা এক পাশ থেকে দেখি একটা একটা করে দর্শকদেরকে দেখাই কেমন জাত মানে গরু কালেকশন হয়েছে এবং কেমন দাম দর আজকের জন্য রাখছেন।
হ্যাঁ চলো।
দেখতেই পাচ্ছেন দর্শক, সরিয়ে দেখানো হচ্ছে। কালার সম্পর্কে কি বলবো, কালার তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা মিনারুল ভাই, কোন জাতের গরু এটা?
গরু কি গরু কাকে বলে দেখেন, এটা হান্ড্রেড সাইকেল ভাই, হান্ড্রেড।
হান্ড্রেড শাহিওয়াল একটা গরু, অনেক বড় ফ্রেম দেখতে পাচ্ছি আমরা, নাভি ঝুলন্ত, পা গোলা মোটা মোটা।
জি বিশাল গরু, বিশাল।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বাইশ মাস হয়ে গেছে ভাই।
বাইশ মাস হয়ে গেছে অলরেডি।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ আসবে এখন।
জি।
দামটা কত রাখবেন?
এটা নিলে এক লক্ষ ছাব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ ছাব্বিশ।
জি
এটা কি একদম ফিক্সড রেট নাকি কিছুটা সুযোগ আছে?
আছে ভাই, কিছু হালকা সুযোগ তো থাকে।
সবসময় থাকবে। একটু ধাক্কা দেন, জোরে ধাক্কা দেন দেখি। গরুটা ফুললি দেখেন অনেক সুন্দর গরু এবং সুস্থ গরু হওয়ার কারণে লাফালাফি করছে।
বিশাল গরু, বিশাল।
দুই নাম্বারটা দেখেন আমাদেরকে দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় কালেকশন।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন দেখেন এত বড় যে একটা গরু, দেখেন
এখনো চামড়া দেখেন কত ঢিল।
জায়গা দেখেন, আর ফ্রেমটুক দেখেন কত বড়, সবার থেকে বড় এটা।
এটার ফ্রেমটা মনে হচ্ছে আপনার কাছে যা গরু আছে সবচেয়ে বড়। কয় মাসের এটা?
এটাও তাই একুশ বাইশ মাস ভাই।
একুশ থেকে বাইশ মাস।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি কিছুটা সময় লাগবে দাঁত হতে নাকি?
দুই তিন মাস।
দুই থেকে তিন মাস।
জি
কেমন কি আসবে ওজনে?
এটাও তাই চার মন, এটা হয়তো পনেরো বিশ কেজি এরকমই।
পনেরো কেজি বা বিশ কেজি এর মধ্যেই থাকবে।
জি
দাম কত রাখছেন?
এটাও নিলে ছাব্বিশ ভাই।
এক লাখ ছাব্বিশ।
এই সিরিয়ালে তিন চারটা গরু আছে যারা একই
তো দেখান তিন নাম্বারটা দেখান আমাদেরকে। লাল টকটকে এবং বড়, যাকে বলে বিগ সাইজ।
বিশাল গরু, বিশাল। একবার ঢুকে ভিতরে ঢুকে গেছে।
জাত সম্পর্কে বলেন আমাদেরকে।
চুট মাথা তলা গলা দেখেন না, একটু দেখেন, চুট গুলো একটু দেখান, নাভি কম্বল দেখান।
দর্শক পা দেখেন, কালার দেখেন, চূড়াটা কতটা উঁচু সেটা দেখেন। মিনাল ভাই, এটা জাত কি?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটাও তাই বাইশ তেইশ
কেমন বয়স হয়েছে এটা? বাইশ থেকে তেইশ মাস,
সবই ভাই, দুই আড়াই মাস তিন মাসের মধ্যে সবগুলো দাঁত হয়ে যাবে।
অল্প সময়ের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি,
এটাও তো বলছেন একই ওজন, একই দাম নাকি?
একই দাম। হ্যাঁ, সিরিয়ালের বললাম চার পাঁচটা গরু আছে।
আচ্ছা, চার নাম্বারটা দেখান আমাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন প্রতিটা গরু জাতমান দেখবেন। এইটা কি জাতের?
একই দেখেন চূড়া একই, দুইটা পাশাপাশি গরু দেখেন, শিং একই, চুর চুট একই, নাভি কম্বল একই দাম।
চূড়া একই, শিং মাথা মাজা একই, হয়তো পাঁচ কেজি গোস্তের কথা বলা যাবে না নাকি?
হ্যাঁ, ওটা থেকে এটার মাংস আবার একটু বেশি আছে।
চার নাম্বারটাই বেশি আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দামে কেমন এটা?
এটাও এটাও আপনার ওই দামেই দিয়ে দেবো ভাই, ছাব্বিশ।
একশো ছাব্বিশ হাজার টাকা পার পিস, এখানে চারটা।
জি জি জি, চারটা মানে আরেকটাও আছে তাই।
আচ্ছা, লটের সময় তো কম হবে। আরেকটা আছে, দেখান দেখান দেখান।
হ্যাঁ হ্যাঁ,
চারটা দেখলাম, পাঁচ নাম্বারটাও দেখি।
আবারও চাই আপনার পাঁচটা গরু ভালো করে একটু দেখান ক্যামেরাতে।
না, আমি এটা দেখিয়ে নিয়ে তারপর দেখো ভাই, এটা সম্পর্কে আগে জানি।
হ্যাঁ,
এটারও নাভি কম্বল ঝুলন্ত, কালারটা টকটকে খয়েরি কালার।
ওটার থেকে এর মাংস আবার আরো বেশি ভাই।
এটার মাংস বেশি হবে?
জি, এটা পনেরো পাঁচ মণ হবে ভাই।
কতটুকু বেশি হবে? চার মণ তিরিশ কেজি হবে।
জি,
আচ্ছা, এটা যদি ছাব্বিশ হয় তাহলে কেন কম একটু?
না এটা তো একটু বেশি হবে ভাই, মাংস বেশি আছে, দু হাজার বেশি লাগবে এটা।
এটা একটা একশো আঠাশ।
জি জি, এটা দেখান ভালো করে, নাভি কম্বল গুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা, দেখান একটু মাথাটা দেখান। এটা জাত কি?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটাও তাই বাইশ তেইশ।
কয় মাস হয়েছে এটা? বাইশ তেইশ। বলছেন চার মণ তিরিশ কেজি আছে, এক লাখ আঠাশ নেবেন।
জি,
আচ্ছা, প্রথম পাঁচটা গরু আপনারা দেখেন, তফাৎ খুবই কম। আমরা যদি দেখাই উনিশ বা সাড়ে উনিশ বিশ।
একবারে একই মাপের,
এই গরুগুলা আপনারা যারা খামারি তারা আগে দেখবেন, শুধুমাত্র ওজন দেখলে হয় না, জাত মান এবং কালার স্ট্রাকচার দেখতে হয়। চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। আজকের কালেকশনের ষষ্ঠ গরু এটা, খুবই সুন্দর কালার, টকটকে খয়েরি কালার,
একে গরু যাকে বলে। ফেম দেখেন, ফেম আর চুট দেখেন, নাভি কম্বল তলা গলা সবগুলা দেখেন।
ফ্রেম এবং চূড়া অনেক সুন্দর। কি জাত এটা?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন নাভি, ওর কালার, ওর মাথা, ওর চূড়া। ছয় নম্বর কালেকশন শাহিওয়াল জাত। কয় মাস হয়েছে এটা?
এটা আপনার একুশ মাস।
একুশ মাস।
জি,
এটা ওজনে কেমন তফাৎ আছে?
এটাও এটার থেকে একটু দশ কেজি কমে যাবে ভাই।
দশ কেজি কমবে, মানে সাড়ে চার মণ।
জি, এটা তেইশ হলে দিয়ে দেবো ভাই।
দাম কত বলেন? এটা আবার দাম রাখছেন এক লাখ তেইশ।
জি, আছে হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ হবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে সাত নাম্বার গরু। প্রত্যেকটা গরুর কালার মানে দাঁড়িয়ে থেকে দেখবেন
রঙে ঢঙ্গে যাতে মানে ভাই কোনো অংশে কম নাই।
এসব জিনিস ভাই আপনার রূপেও আপনার দশ হাজার টাকা বেশি দিতে হয়।
রূপে আসলে দেখা, একটা গরু যখন সৌন্দর্য হবে তার কাস্টমারও বেশি হবে, একজনের জায়গায় তিনজন হবে, পাঁচজন হবে, তারা গরুগুলো দাঁড়িয়ে দেখবে।
জি, বিক্রি করার সময় তাই। জি জি জি,
এটা জাত সম্পর্কে ধারণা দেন। কি জাত?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
এর মধ্যে গির আছে একটা লাস্টে।
লাস্টে একটা গির আছে, মানে আমরা এখন পর্যন্ত যে সাতটা গরু দেখেছি সাতটায় শাহিওয়াল দেখেছি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই শাহিওয়ালটা কয় মাস বয়স হয়েছে?
এটাও তাই একুশ বাইশ।
একুশ থেকে বাইশ মাস।
গরু দেখেন না ভাই, গরু জান ভরা গরু আজকে।
কালারেও যেমন, গঠনেও তেমন, ওজনেও তেমন। কতটুকু হবে এটা ওজন?
জি, এটা চার মণ দশ কেজি ভাই।
চার মণ দশ কেজি। দাম বলে দেন।
এটা বাইশ হলে দিয়ে দেবো ভাই।
একশো বাইশ।
জি
পাশের দেখেন আট নম্বরটা, আপনার গির গরু সম্ভবত এগারো নম্বরটা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক সাথে থাকেন, জাত মানে গরু দেখতে পাবেন।
দেখেন কোনটা দেখবেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এইটা হচ্ছে আট নম্বর গরু। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। পা থেকে মাথা পর্যন্ত সুস্থ সবল একটা গরু, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটাও তাই ভাই, সবই একই মাপের, একুশ বাইশ তেইশ এই মাপের সবগুলাই।
একুশ বাইশ তেইশ মাস,
ধরেন প্রত্যেকটা গরু আপনার তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে সবগুলো রেডি হয়ে যাবে।
তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে রেডি হয়ে যাবে এটাও। আচ্ছা, কেমন ওজন হবে এটা?
এটা আপনার ওইটার থেকে ভাই একটু একটু বেশি আছে।
পাঁচ কেজি হলে বেশি আছে।
জি,
দামে কেমন তফাৎ আছে?
এটা আপনার চব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
চব্বিশ, এক লাখ চব্বিশ।
জি
দাম তার সুযোগ কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নয় নাম্বারটা দেখেন। আসলে যে শক্তিশালী গরু আপনার, একটা কালো আছে নাকি?
কোনো গরুতে কোনো, হ্যাঁ একটা কালো আছে। আরে
এই গরুটা ভাই মোটামুটি কেমন ওজন আসবে?
এটা আপনার ওই তাই ভাই, চার মণ হয়তো দশ কেজি।
চার মণ দশ কেজি। আজকের গরুগুলো একদম সলিড, যাকে বলে দেখার মতো গরু।
সলিড বলে কি বলে এটা গরু যাতে মানে।
মনে হচ্ছে যে তৈরি করে দেওয়া হচ্ছে একজন খামারিকে শুধু ফ্যাটেনিং করার জন্য।
হ্যাঁ জি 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 জি,
কত দাম নেবেন এটা?
ওটা নিলে এক লক্ষ বাইশ হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ বাইশ।
জি,
আচ্ছা আচ্ছা, কালো একটাই ছিল, সেটা নিয়ে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন কালো গরুটা নিয়ে কথা বলবো। কি জাতের গরু এটা?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। গরুটা একটু ভয়, গরুটা একটু ভয় করতে।
আচ্ছা সরে আসেন, গরুটা মনে হয় একা থাকে।
হ্যাঁ
ও এই যে এতগুলো গরু দেখে নিজেও ভয় পেয়েছে। শাহিওয়ালের খুব ভালো পার্সেন্টেজ আছে কিন্তু এই কালোটাতে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কেমন বয়স হয়েছে এই কালোটা?
এটা তাই একুশ বাইশ মাস।
একুশ বাইশ। নাভি দেখেন অনেক ঝুলন্ত নাভি। একুশ বাইশ মাস। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটাও চার মনের উপরে আছে ভাই।
চার মনের উপরে আছে।
জি, এটা বাইশ হলে দিয়ে দেবো ভাই।
দাম কত বলেন? একশো বাইশ।
জি, এটা গির।
শেষের গরুটা দেখবো, এটাও লাল টকটকে, এটা একটা গির আজকের কালেকশনে, যাকে বলা হয় মাথা।
জি, গরু দেখেন, গরু কাকে বলে দেখেন, রঙে ঢঙ্গে।
লাস্টের গরুটা অনেক সুন্দর, নাভি কম্বলযুক্ত। কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও তাই ভাই একুশ মাস।
একুশ মাস।
হ্যাঁ,
মোটামুটি কেমন কি ওজন আসবে এটা?
এটাও চার মনের একটু উপরে আছে ভাই।
চার মনের উপরে। দাম বলেন।
এটা একুশ হলে দিয়ে দেবো।
এক লাখ একুশ।
জি,
তাহলে মিনল ভাই আপনার কাছে সর্বনিম্ন দাম যেটা,
আবার দেখান, আবার দেখান দর্শক ভাইকে গরুগুলো আবার দেখান, গরু কাকে বলে দেখান একটু।
সর্বনিম্ন দাম হচ্ছে এক লাখ একুশ, সর্বোচ্চ দাম হচ্ছে এক লাখ আটাশ।
জি, আঠাশ।
প্রথমে অ্যাভারেজ ছিল চারটা, এক লাখ ছাব্বিশ। এখন এই জায়গা থেকে আপনার চাওয়া শেষ দাম বলে দেন লটে।
লটে যদি আপনার কোনো ভাই নেয়, ঠিক আছে, আপনার যদি এই আমার এগারো পিস নাই, একবারে সবকিছু বাদ ছাড় এক লক্ষ উনিশ হাজার।
জি হ্যাঁ, এক লাখ উনিশ।
জি
আচ্ছা, যেহেতু এক লাখ উনিশ হচ্ছে আপনার কাছে এখন সর্বনিম্ন রেট,
জি জি জি
এককভাবে গরু ছিল সর্বনিম্ন একুশ।
জি।
কেউ যদি বলে যে এক লাখ উনিশে আমি বড় সাইজের একশো আঠাশেরটা নেবো, দেওয়া যাবে?
তাহলে কি করে হয় ভাই?
হবে না। তাহলে লটের সিস্টেম হচ্ছে আপনাকে নিতে হবে, এখানে এগারোটা আছে, অন্তত আপনাকে দশটা নিতে হবে।
তা তো হবে না, এটা তো লটের হিসাব। জি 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 জি
আপনি এইরকম বলতে পারেন যে ভাই একটা বাদ, আপনি দশটা করে এক লাখ উনিশ করে ধরেন, তারপর কথাবার্তা বলে সামনের দিকে আগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
কিন্তু আপনি যদি বলেন যে না একটা গরু নেবো এক লাখ উনিশ দিব, সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব না।
না না।
আর প্রতিটা গরু আমি বারবার দেখাচ্ছি, প্রতিটা গরুর মাথা, চূড়া, কালার কম্বিনেশন দেখবেন, দেখে মিনারুল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো আমরা মিনারুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আবার দেখা হবে নতুন পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।